সবাই হাসছে, কিন্তু আমি কেন হাসতে পারছি না? খুশিতে আমার মন কেন নেচে উঠছে না? কি যেন একটা অজানা আতঙ্কে আমার সারাটা দেহ কাঁপছে। আমার চোখের পাতা দুটো জলে ভিজে আসতে চাইছে। আমার এই অন্তরে অন্তঃস্থল থেকে কে যেন হাহাকার করে গাইছে।
পাখি রে, ওরে কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ঝড়ে ডাল ভাঙিল, বাসাও গেল, সব হলো দুরাশা। কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা। ও পাখি রে, আগে বুঝি লিনা পাগল ঝরা সাক্ষী জল। ও তোর কপাল মন্দ হলি অন্ধ, হারালি সকল। আগে বুঝি লিনা পাগল ঝরা সাক্ষী জল। ও তোর কপাল মন্দ হলি অন্ধ, হারালি সকল। ওরে গড়লো যে সে, ভাঙলো যে সে, ভাঙা গড়ার খেলা। কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, ও পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে বেঁধেছিলি বাসা, ও পাখি রে, পাখি রে, ও পাখি রে।
বন্ধ করো গোপীদা, এ গান তুমি বন্ধ করো, আমি বুঝি পাগল হয়ে যাব গোপীদা, আমি পাগল।
তুমি তুমি কাঁদছো ছোট বাবু?
হ্যাঁ কাঁদছি। কই না তো, আমার বিয়ে গোপীদা, সানাই বাজবে, নহবত বাজবে, ঘর আলো করে আমার নতুন বউ আসবে।
ছোট বাবু।
এর চেয়ে বেশি আনন্দ একটা মানুষের জীবনে আর কি হতে পারে গোপীদা? এই তো আমি হাসছি গোপীদা, আমি মনের আনন্দে হাসছি। মনের।